এবার আর শুধু অতিরিক্ত খাবার খেলেই নয়, খাবারের গন্ধ শুঁকলেও আপনি মোটা হয়ে যেতে পারেন। সম্প্রতি একটি গবেষণায় এমনটাই জানা গেছে। গবেষকরা জানাচ্ছেন, বেশ কিছু ইঁদুরের উপর গবেষণা চালানো হয়েছিল বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। সেখানে আকারে স্থূলকায় ইঁদুরদের ঘ্রাণশক্তি হ্রাস করে দেওয়া হয় কৃত্রিম উপায়ে। এবার সেই ইঁদুর হাই ক্যালোরিযুক্ত diet দেওয়া হলেও দেখা যায় যে তাদের ওজন অস্বাভাবিক রকমভাবে কমে গিয়েছে। অন্যদিকে আবার আকারে ক্ষীণকায় কিছু ইঁদুরদের লো ক্যালোরিযুক্ত diet দেওয়া হলেও শুধুমাত্র সুগন্ধি প্রয়োগ করার ফলে তাদের ওজন দ্বিগুণ হয়ে গেছে। ইঁদুরের মতো এরকম প্রভাব পড়তে পারে মানুষের শরীরেও। তারাও ঘ্রাণশক্তির এমন অদ্ভুত আচরণের শিকার হতে পারেন। গবেষকদের মতে, ইঁদুরগুলির উপর যে পরীক্ষা চালানো হয়েছিল, সেই একই পরীক্ষা যদি মানুষের উপর চালিয়েও সফল হয়, তাহলে বিজ্ঞানের এক নতুন দিগন্ত খুলে যাবে।